ভরা মৌসুমেও ইলিশের দেখা মিলছে না গভীর সাগরে। জেলেদের জালে ইলিশ কম ধরা পড়ায় বাজারেও দাম চড়া। জেলেরা জানান, গত ২৩ জুলাই ৬৫ দিনের নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর থেকে বৈরী আবহাওয়ার কারণে সাগরে ঠিকভাবে জাল ফেলা যাচ্ছে না, তাই ঘাটে নোঙ্গর করে আছেন অনেকে। রাঙ্গাবালীর পটুয়াখালী থেকে রফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
জুলাই থেকে অক্টোবর মাস ইলিশের ভরা মৌসুম। প্রতি বছর এ সময় নদী ও সাগরে ধরা পড়ে বড় বড় রূপালী ইলিশ, আর তা দিয়ে জেলে ও আড়তদাররা লাভবান হন। কিন্তু এবছরের চিত্র ভিন্ন। গত ২৩ জুলাই ৬৫ দিনের নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর জেলেরা সাগরে নামলেও তাদের জালে ধরা পড়ছে না কাঙ্ক্ষিত ইলিশ। এদিকে বৈরী আবহাওয়ার কারণে জেলেদের সাগরে যেতেও বিলম্ব হচ্ছে। অনেক জেলে ঘাটে নোঙর করে থাকছেন। যারা সমুদ্রে যাচ্ছেন তাদের কেউ কেউ খালি হাতে ফিরছেন, আবার কেউ ইলিশের পরিবর্তে জাটকা আনছেন। বড় ইলিশ কম পাওয়ায় লোকসানের মুখে পড়তে হচ্ছে জেলেদের। তারা জানান, ২ থেকে ৩ দিন ট্রলার চালিয়ে গভীর সাগরে যেতে যে পরিমাণ তেল খরচ হয় সেটাও এখন উঠছে না মাছ বিক্রি করে। এ অবস্থায় চরম হতাশায় উপকূলের জেলেরা।
৬৫ দিনের অবরোধ গেছে, নদীতে নামতে পারিনি। এখন নামছি নদীতে, খুব মাছ কম।
তেল যে পুরি, এই তেলের দামই আয় না, আর মাসের তো বেতন আদায় তো দিতেই পারি না, খুবই কষ্টে আমরা চলতে আছি।
কিন্তু নদীতে আইছি আশা করি মাছ ধরতে, কিন্তু মাছ তো নাই।
মৎস্য বিভাগ বলছে, জলবায়ু পরিবর্তনের কারণে উপকূলের নদী ও সমুদ্র মোহনায় অসংখ্য ডুবোচরের সৃষ্টি হওয়ায় ইলিশের বিচরণ বাধাগ্রস্ত হচ্ছে।
যে বৈরী আবহাওয়ার সাথে তারা তাল মিলিয়ে প্রতিযোগিতা করে তারা সেই পরিমাণ ইলিশ আহরণ করতে পারতেছে না। আমরা আশা করি যে বৈরী আবহাওয়াটা কেটে যাওয়া মাত্রই তারা আশানুরূপ তাদের ইলিশ আহরণ করতে পারবে।
এদিকে মৎস্য অবতরণ কেন্দ্রগুলোতে ইলিশের সরবরাহ কম থাকায় দামও চড়া, যা সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে। Desk report, Bangla TV.